তাদেরকে বঞ্চনা দেই। তাই আল্লাহ রাব্বুল আলামিন সূরা ওয়াকিয়ার মধ্যে বলছে, আমরা দণ্ডিত, আমরা বঞ্চিত। এবং সূরা বাকারার 19 নম্বর আয়াতের শেষ অংশ আল্লাহ বলছে, কাফেরগণ আমাদেরকে রেখে রাখছে, আমাদেরকে প্রকাশ হতে দেয় না। আচ্ছা, আল্লাহ তো অভাব মুক্ত, তাহলে আল্লাহ কেন বললেন কোরআনে আমরা দণ্ডিত? আমি বলে নাই, আমরা বলছে আমরা বঞ্চিত, আমি বলে নাই, আমরা বলছি। কাফেরগণ আল্লাহকে ডাইকা রাখে। কারা আল্লাহকে ডাইকা রাখে? যারা দ্বীনকে অস্বীকার করে। কারা দ্বীনকে অস্বীকার করে? যারা পুঁজিপতি, ধনদাস, তারা আল্লাহ দ্বীনকে অস্বীকার করে। যারা ব্যক্তি মালিকানা দাবি করে এবং যারা ব্যক্তি মালিকানা স্বীকৃতি দেয়, তারাই আল্লাহর দ্বীনকে অস্বীকার করে। তারাই সমাজে শোষক, তারাই জালেম, তারাই এই ধনী গরিব পার্থক্য করে। তারা বলে মসজিদে নামাজের কাতারে আমরা সবাই সমান, কিন্তু খাবারের সাংখির বেলা আমি বড় লোক, তুমি গরিব। তো ইসলাম যে আমাদের সাম্যবাদ শিক্ষা দিচ্ছে, গণসাম্যবাদ, সেখানে ইসলাম বলতেছে প্রত্যেক মানুষ জৈবিক প্রয়োজনের ক্ষেত্রে সকলের সমান অধিকার। তুমি যা খাবে তোমার অপর ভাইকে তাই খাওয়াতে হবে, তুমি যা পড়বে তোমার অপর ভাইকে তাই পড়াতে হবে, তোমার জন্য যাহা প্রয়োজন তোমার অপর ভাইয়ের জন্য তাহাই প্রয়োজন। ইসলাম জৈবিক প্রয়োজনে, বায়োলজিক্যাল নিডের ক্ষেত্রে সকলের সমান অধিকার নিশ্চিত করছে। তাহলে পার্থক্য কোথায়? মানুষের সাথে মানুষের গুণে, কর্মে, চিন্তা, বিবেচনা, শারীরিক, মানসিক, আধ্যাত্মিক শক্তির মধ্যে মানুষ মানুষের মধ্যে ফারাক হয়, কিন্তু মৌলিক প্রয়োজনে, বায়োলজিক্যাল নিড, জৈবিক প্রয়োজনে কোনো ফারাক নাই। এখানে সকলের অধিকার সমান। এখানে আমি যা, গোলাম তা। জৈবিক প্রয়োজন, কিন্তু পার্থক্য মানুষ মানুষের মধ্যে গুণে আর কর্মে।
মানসিক শক্তি, আধ্যাত্মিক শক্তি, চিন্তা, বিবেচনা, প্রজ্ঞা, দর্শন, এগুলো একে অপরের সাথে পার্থক্য হয়। এখন দেখেন আমাদের সমাজে পেশা কর্মের মধ্যে বিচিত্র যোগ। আমাদের সমাজের মানুষ বিচিত্র কর্মের সাথে, পেশার সাথে সম্পৃক্ত। একজন ডাক্তার, একজন শিক্ষক, একজন প্রকৌশলী, আরেকজন আইনজীবী, আরেকজন পাইলট। কর্মক্ষেত্রে পেশাগতভাবে তারা ভিন্ন ভিন্ন পেশাতে আছে, কিন্তু জৈবিক প্রয়োজনে সকলেই সমান। কিভাবে সমান? এই পাঁচজন পেশার লোকের মধ্যে পাঁচটা করে কাঁচামরিচ দেন, সবাইকে বলেন মুখে নিয়ে একটা করে চিবান দেন। চিবান দেওয়ার পরে সবাই বলবে আমার ঝাল লাগছে। এই ঝালে স্বাদে সকলেই সমান, কিন্তু কর্মক্ষেত্রে মানুষের পেশাগত বৈচিত্র্যতা আছে। এই বৈচিত্র্যের মধ্যে ঐক্যটাই হলো তাওহীদ। বৈচিত্র্যের মধ্যে ঐক্যকে বলা হয়েছে তাওহীদ। বিপুল এই পৃথিবী কতটুকু জানি, দেশে দেশে কত না নগর রাজধানী, যেখানে পাই চিত্রময়ী বর্ণনার বাণী, কুড়াইয়া লই আমি যত পারি ভিক্ষা লব্ধ ধনী, আমার জ্ঞানের ধন্যতা পূর্ণ করি। ঐক্যতানের মধ্যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছে, এজন্য বাবা জাহাঙ্গীর বলেছে, জ্ঞান অর্জনের সর্বশেষ জ্ঞানটির নাম কি তুমি জানো? তিনি বলেছেন জ্ঞান অর্জনের সর্বশেষ জ্ঞানটির নাম হলো আমি কিছু জানি না। কেন জানি না? সূরা লোকমানের 27 নং আয়াতের মধ্যে এবং সূরা কাফের মধ্যে আছে। এই পৃথিবী।